বলুক যুবকরা বুকে হাত দিয়া, সারা রাত্র নেটের ভিতরে যা দেখে, এটা যদি বাড়িওয়ালারা জানতো, মা বাবা জানতো বা সমাজ জানতো, বলো যুবক বুকে হাত দিয়ে সত্য কথা বলো, কি তোমার মুখের উপরে থুতু কি গড়ালারা মারতেন না? হ্যাঁ, কোন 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 মেয়ের বাবা চাইতো যে তোমার মতো ছেলের কাছে মেয়েকে বিয়ে দেওয়ার জন্য? বলো, সব মেয়ের বাবাই তো চায় যে একটা পবিত্র যুবক চাই আমি, সৎ যুবক চাই। বলো, সারাদিন নেটের ভিতরে যা দেখি, যদি আল্লাহ লোকচুরি না খেলতেন তাহলে বলো তোমাদের কাছে মেয়ে দিতে চাইতো কে? ঠিক এরকম মেয়েরাও, আমাদের সমাজের যুবতীরা সারা রাত্র নেটে আর ইন্টারনেটে, ফেসবুকে আর এই বুকে সেই বুকে যা করে, এটা যদি আল্লাহ লুকায় না রাখতেন তাহলে কোনো যুবক কোনো মেয়েকে বিয়ে করতে রাজি হতো না। কি বলো, সত্য কি সত্য না? হ্যাঁ, সত্য তো পাক্কা। লুকোচুরি কে খেলে? আল্লাহ বলে চব্বিশ ঘন্টা তোর সাথে লুকোচুরি খেলি। বিদায় মানুষ হিসেবে জন্ম নিলেই মানুষ হয় না, মানুষ নিজেকে বানাইতে হয়। চলে যেতে হবে, এখানে থাকার সুযোগ কিন্তু নাই। কেউ থাকে না, আমরাও থাকবো না। কবির কথাই সত্য, মৌত নে না ছোড়া কেসরা না দারা। মৌত আজ পর্যন্ত কাউকে ছাড়ে নাই। হায়, কবির কথা সত্য, যদি মৃত্যু কাউকে ছাড়তো তাহলে একজনকে ছাড়তেন, একজনকে। চিনেন ওনাকে? উনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবির কথা হইল, লাউ কানাতি দুনিয়া মুখাল্লাদা মা মাতা মুহাম্মাদা। দুনিয়া যদি চিরদিন কারো জন্য হতো তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়ার থেকে চলে যেতেন না। আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ চিনেনই না। চিনেন না? চিনি না। যদি চিনতাম তাহলে যুবকরা নেটে দেখা চুল কাটতো না। জিজ্ঞেস করেন, অধিকাংশ যুবক, এইট্টি পার্সেন্ট যুবক চুল কাটে নেটে ডিজাইন দেখা। বরং নাইনটি পার্সেন্ট বলা যায় যুবকরা চুল কাটে নেটে ডিজাইন দেখা। জিজ্ঞেস করেন, নেটের ভিতর থেকে ডিজাইন চয়েস করে, তারপরে সেলুনে যায়া স্ক্রিন শট দেখায়, এই যে এই ডিজাইনে কেটে দিবি। সেলুনওয়ালা দেখতে দেরি, একশো টাকার চুল পাঁচশো টাকা বলতে দেরি করে না, পাঁচশো টাকা লাগবে। যুবক বলে টাকার কোনো প্রশ্ন না, কাইটা দিবি, এটাই হলো প্রশ্ন। আর ঈদের সময় তো এক হাজার টাকা দিয়ে কাটায়, জিজ্ঞেস করেন, পাঁচ পাঁচ ঘন্টা সিরিয়ালে বসা তারপরে চুল কাটায়, জিজ্ঞেস করেন।
যদি নবীকে চিনত তাহলে কোনোদিন নেটে দেখা চুল কাটতো না। ও তো বলতো আমাকে মোহাম্মদুর রাসূলুল্লাহর স্টাইলে চুল কেটে দাও। বলবে কেন? বলছে চুল কাটলে প্রত্যেক চুলের বিনিময়ে সোয়াব পাবো, আর কেয়ামতের দিন দেখা হইতে দেরি, হাত পাততে দেরি করব না। বলছে কি হাত পাতবে? বলে দেখতে দেখতে দেরি, হাত পাততে দেরি করব না। আপনার স্টাইলে সারা জীবনে চুল কেটে আসছি, কি দিবেন দেন জলদি। হাত পাতার সুযোগ হইতো, নবী তো চিনি না, অথচ চোখের পানি তো ঝরাইছেন সারা জীবন আমাদের জন্য। তেইশ বৎসরে চোখের পানি থামে না কোনোদিন। আমার কাছে প্রমাণ আছে। জিবরিল মিকাইল জিজ্ঞাসা করছে, মা জালা আরা কাতাবকি, যখনই দেখি কাঁদেন কেন? বলছে উম্মতের জন্য চোখের পানি। তেইশ বৎসর চোখের পানি থামে নাই। যেদিন দুনিয়ার থেকে চলে যেতেছেন, দুনিয়ার থেকে বিদায় নিতেছেন, ওই মুহূর্তে পর্যন্ত চোখে পানি ছিল। অথচ জিবরিল সুসংবাদ দিছেন, আপনি রফিকে আলার কাছে চলে যাবেন, আল্লাহ আপনার জন্য অপেক্ষমান। উর্দু জগতে খুশির বন্যা চলতেছে, বন্যা। বন্ধু আজকে চিরদিনের জন্য বন্ধুর কাছে চলে যাবে, কিন্তু বন্ধুর চোখে পানি। জিজ্ঞাসা করছে এখন কাঁদেন কেন? বলছে ফামান লিবাদিলি উম্মতি, আমার পরে আমার উম্মতকে কে দেখা রাখবে? আমি না বসতে পারলাম, না কাউকে বুঝাইতে পারলাম। উম্মতকে কে দেখা রাখবে? উম্মতের জন্য চোখে পানি। এখনো কবরে উম্মতের জন্য চোখে পানি, এখনো কাঁদেন। আবুল সমরকন্দি রহমতুল্লাহ লেখছেন, কবর থেকে উঠবেন কিয়ামতের দিন, ওয়াহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, চোখে পানি থাকবে আর বলতে থাকবেন, আইনা উম্মতি জিবরিল, ময়দান তো পুরা খালি, কাউকেও তো কোথাও দেখা যায় না, আমার উম্মত কোথায়? উম্মত তো জিবরিল সান্ত্বনা দিবে, বলবে মা সাক্কাল আরদা আহাদুন ইল্লা আন্তা, আপনি ব্যতীত জমিনের উপরে কেউ উঠে নাই, কোনো মানুষই উঠে নাই, কোনো উম্মতই উঠে নাই, আপনার উম্মতও উঠে নাই, আপনাকে প্রথম উঠানো হলো, আপনি শান্ত হন, উম্মত এখনো আছে, হারায়া যায় নাই, আপনার আগে চলা যায় নাই, তারপরে শান্ত হবে। যে কবর থেকে কানতে কানতে উঠবে। জানি না চেয়ারম্যান সাহেব রাগ হয়ে যায় কিনা, আমার সমাজ তো একটা ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য মরতে রাজি, মারতে রাজি।
না সত্য না? হ্যাঁ, বুকের তাজা রক্ত ডালতে রাজি, ছোট বাচ্চাদেরকে বিধবা করতে রাজি, এতিম করতে রাজি, নববধূকে বিধবা করতে রাজি। অথচ আপনার আমার নবী তো কিয়ামতের দিন আল্লাহর পাশে মাকামে মাহমুদ পাবেন। চিনেন মাকামে মাহমুদ? কিন্তু ওই চেয়ারে তো বসবেন না। ওলামা বলক বসবে কিনা, ওই চেয়ারে তো বসবেন না, দাঁড়ায়া হাত রাইখা দাঁড়ায়া থাকবেন। আল্লাহ বলবে বসেন, বলবে আমি যদি বসি আর চেয়ার যদি আমাকে নিয়ে জান্নাতে পৌঁছায় দেয় তো আমার উম্মতের প্রতিশ্রুতি পুরা হবে কি করে? আমি তো উম্মতের সাথে প্রতিশ্রুতি দিয়ে আসছি, আমি তো আপনার সাথে প্রতিশ্রুতি দিছি, আমি বসবো না, দাঁড়ায় থাকবো। আমি অঙ্গীকার দিয়ে আসছি উম্মতের সাথে, হাউজে কাউসারে আমি সবার আগে যায় পৌঁছবো। উম্মত আসতে দেরি, আমি পানি পান করাইতে দেরি করব না। আমি হাউজে কাউসারে ছুটে যাব, আমি ওই চেয়ারে বসবো না, বসবেন না ওই চেয়ারে, হাউজে কাউসারে ছুটবেন, উম্মতকে পানি পান করাবেন, তারপরে মিজানের কাছে ছুটবেন। যদি পাল্লা সামনে না ঝোঁকে তো আল্লাহর কাছে হাত উঠায়া বলবেন, আপনি তো বলছেন সালতুতা, আমি চাইলে নাকি দিবেন, আমি হাত উঠায়া দিলাম, উম্মতের পাল্লা কিন্তু ঝোঁকে না, আমি কিন্তু হাত উঠায়া দিলাম। আপনি বলছেন সাফি তু সাফা, সুপারিশ করলে মঞ্জুর করবেন, পাল্লা কিন্তু সামনে ঢোকে না, আমি সুপারিশের হাত উঠায়া দিলাম। আপনি বলছেন আমাকে লজ্জিত করবেন না, পাল্লা কিন্তু সামনে ঢোকে না, যদি না ঝুঁকলো একটু পরেই ঘোষণা হবে খসিরা ফলান উবনু ফলান, অমুকের ছেলে অমুক, অমুক নবীর উম্মত, সে অসফলতা অর্জন করলো, আমিও লজ্জিত হয়ে যাব। আপনি বলছেন আমাকে লজ্জিত করবেন না, আপনি বলছেন সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমাকে রাজি করে ছাড়বেন, পাল্লা কিন্তু সামনে ঝোঁকে না, আমি কিন্তু আপনার উপরে রাজি হব না, না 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 না। মিজানের পাশে দৌড়াবেন, ওইখান থেকে আবার যাবেন পুলসেরাতের পাশে। আফসোস তো এইখানেই লাগে। আজকের রাত্র কোন রাত্র বলেন না? জুমার রাত্রি, ঠিক না? আল্লাহর রসুল বলছে জুমার দিন আমার জন্য, জুমার দিন রাত্রে সবচেয়ে বেশি আমার উপরে দুরুদ পড়ো। এইখানে একজনও নাই যে প্রতি শুক্রবারে দুইশো বার দুরুদ পড়ে। পড়েন? রাগ হয় না কিন্তু, পায়ে হাত রাখি, দুইশো বার পড়েন না, দুইশো বার। বলছিল তো সবচেয়ে বেশি দুরুদ পড়ো আমার উপরে। রাগ হয় না, পায়ে হাত রাখি, আপনার বিরুদ্ধে না, আমি আমাকে বিরুদ্ধে মনে করেন না, আমি কাউকে খোঁচা দিতে আসি নাই, পায়ে হাত রেখা বলতেছি, দুইশো বার দুরুদ পড়েন না শুক্রবারে।
হায় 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 উম্মত, নিজ পুলসিরাতের পাশে ছুটা যাবেন, উম্মত পার হইতে না পারলে দুরুদের গাঠটি মাথায় দিয়া পার করায় দিবেন। এই জন্যই তো বলছিলেন আমার উপরে দুরুদ পড়ো। ফাইসা যখন যাবে তো দৌড়াবেন, দুরুদের গাঠটি নিয়ে আইসা মাথায় দিয়া পার করায় দিবেন। তিন জায়গায় ছুটতে থাকবেন, তিন জায়গায় কিয়ামতের মাঠে, আর চিৎকার দিতে থাকবেন। কোন নবী চিৎকার দিবে না উম্মতি বইলা, এমনকি মার কথাও বলবে না। আল্লাহ রসুল বলছে কান্নি আন্দুরু মুসা, আমি কিয়ামতের দৃশ্য দেখতেছি মুসা আলাইহিস সালামের মতো নবী মুতালাফফিফুন বি উমুদিল আরশ, আরশের খুঁটি দ্বারা চিৎকার দিতেছে আর বলতেছে রব্বি লা আসআলুকা উম্মি, আজকে মাকে চাই না, ওয়ালা উখতি, আমার বোনকেও চাই না, আসআলুকা নাফসি, আমাকে বাঁচান। অথচ আপনার নবী আমার নবী হাসান হোসাইনের কথা বলবে না, ফাতেমার কথা বলবে না, আলীর কথা বলবে না, পাঞ্জেতনের কথা বলবে না, নিজের ফ্যামিলির কথা বলবে না, বলবে উম্মতি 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 উম্মতি, আল্লাহ আমার উম্মত বাঁচান, উম্মত। অথচ হাসান হোসাইন কলিজার টুকরা, আমরা রসুলও চিনি না। যদি চিনতাম তাহলে একটা দেখাইলাম, আমার সমাজে যুবক কোনোদিন নেটে দেখা চুল কাটতো না। বলো যুবক, এই চুলের স্টাইল কাদের? কাদের স্টাইল যেটা তোমাদের মাথায় চুল কাটা? বলো কার স্টাইলের চুল কাটা? আরে বলো না কার? হ্যাঁ, আমাকে তো চিনাইতে হবে না, আমি জানি তোমাদের স্টাইল কার স্টাইলের কাটা। দুনিয়ার কোনো উন্নত দেশ নাই যেই দেশে আমি না গেছি, আর দুনিয়ার কোনো উন্নত দেশ নাই যেই দেশে যাওয়ার ব্যবস্থা আমার কাছে না আছে। আল্লাহ আমাকে ওই তৌফিক দিছে, দুনিয়ার যেই কোনো দেশে আমি যেই কোনো মুহূর্তে উড়াল দিতে পারি। অহংকার করে বলতেছি না। কাদের স্টাইলে চুল কেটে বসে আছো? বুঝলাম তোমাদের এই চুলের স্টাইল দেখা যদি তোমাদেরকে ভিসা দিয়া দিয়া ওদের দেশে নিয়ে যাইতো, তাহলে আমার মনকে বুঝাইতে পারতাম। লাইনে দাঁড়াইলে তো ইউরোপ যাওয়ার জন্য পঞ্চাশ লাখ টাকা এখন গুনতে হয়, তিরিশ চল্লিশ লাখ টাকা গুনতে হয়। আমেরিকা যাইতে হলে পঞ্চাশ লাখ টাকা গুনতে হয়, তাও মেক্সিকোর জঙ্গল পার হয়ে যাইতে হয়। আমি চিনি ওদেরকে যারা মেক্সিকোর জঙ্গল পার হয়ে আমেরিকাতে গেছে, আমি ওদেরকে চিনি। আমি এই অঞ্চলের মানুষকেও চিনি যারা আমেরিকাতে থাকে, ওদেরকেও যে জিজ্ঞেস করেন আমাকে চিনে কি চিনে না।
যার কবর আমি না দেখছি, আপনারা ফিলিস্তিন মিডিয়া দেখছেন, ওয়াদি খলিল দেখেন নাই, যেখানে ইব্রাহিম খলিল শুয়ে আছে। আপনারা ফিলিস্তিন মিডিয়ায় দেখছেন, ওয়াদিয়ে মুসা দেখেন নাই, যেখানে মুসা আলাইহিস সালাম ঘুমায় আছে। ওলামা বললে বলবে অহংকার করতেছি, না না, তাহাদিসে নেয়ামত আল্লাহ জানে। সোয়াইব আলাইহিস সালামের, মুসা আলাইহিস সালামের শ্বশুর বাড়িতে আমি দাওয়াত খেয়ে আসছি, মাদিয়ানে যে দাওয়াত খেয়ে আসছি ওনার শ্বশুর বাড়িতে। আমার দুপুরের দাওয়াত ছিল মাদিয়ানে, যেখানে ওনার শ্বশুর বাড়ি। আমাকে বুঝেই তো হবে না, তাইলে হাজারো কবর আমাকে কাদাইতো না। আমি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ছয় বার দেখছি, ছয় বার। রাবেয়া বসরির বাড়ি আমি ছয় বার দেখছি, ছয় বার। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে মুহাম্মদ ইবনে ওসমান ইবনে আফফান, চোদ্দ বৎসরের যুবকের কবর আমাকে দুই ঘন্টা কাদাইতো না। যুবক দুই ঘন্টা কাদাইছে, দুই ঘন্টা। কমরু আইল্যান্ডে কবর আছে, আমি ওই কবরের ভিতরে বসে দুই ঘন্টা কাঁদছি, দুই ঘন্টা। কবর আমার ভিতরকে ফায়রা ফেলছে, আমার ভিতরে কিছু নাই। ওই কবর আমাকে কাদাইতো না যে চোদ্দ বৎসরের এক যুবক, আমার সমাজেও তো যুবক আছে, চোদ্দ বৎসরের যুবকের কবর আমাকে কাদাইতেছে। মোহাম্মদ ইবনে ওসমান ইবনে আফফান, যার কবরে ভারত মহাসাগর বৎসরে একবার চুমা খায়, চুমা চুমা, বৎসরে একবার ভারত মহাসাগরের পানিগুলা উঁচা হয় আর এই কবরে আইসা বাড়ি খায়। আমি জিজ্ঞাসা করছি কেন হয় একবার, জানি না। আমি বলছি আমি কিতাবে পাই না, আমার মন বলে ভারত মহাসাগর মদিনা মোনাব্বারায় রওজায় আতহারে যায় চুমা খাওয়ার ক্ষমতা রাখে না। মনে হয় সে আল্লাহকে বলছে, আল্লাহ আমি তো মদিনায় যায় চুমা খাইতে পারবো না, কিন্তু এইখানে তো মোহাম্মদুর রাসূলুল্লাহর সাথে সম্পর্কিত, মোহাম্মদ নামও মোহাম্মদ ইবনে উসমান ইবনে আফফান জিন নুরাইন, আল্লাহ রসুলের দুই মেয়েকে যে বিয়ে করছে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা মোহাম্মদ আমার পদদেশে শুয়ে আছে, আমাকে অনুমতি দেন না আমি বছরে একবার এই কবরে চুমা খায়া ওই কবরে চুমা খাওয়ার স্বাদ মিটাইতে চাই। ওই কবর আমাকে কোনোদিন কাঁদাইতো না, ফেরাউনের কিতদাসীর কবর আমাকে কাঁদাইতো না। এরকম হাজারো কবর আমাকে আজ পর্যন্ত কাঁদাইছে। আসেন, মানুষের মতো মানুষ হওয়া সম্ভব। যদি সম্ভব না হইতো তাহলে Quran এ আল্লাহ কোনোদিন হুকুম দিতেন না, হুকুম দিতেন না, hadith এ কোনোদিন হুকুম আসতেন না। চলে যেতে হবে, কে কখন যাব জানি না, কিন্তু মানুষের মতো মানুষ হয়ে যেতে হবে। আর মানুষের মতো মানুষ হওয়া কোনো কঠিন না, এই উম্মতের জন্য কঠিন না, অন্য উম্মতের জন্য কঠিন ছিল বটে, এই উম্মতের জন্য কোনো কঠিন না, সহজ। কি মানুষের মতো মানুষ হইতে চান? কেমন মানুষ একটু ঝলক দেখাই, এরকম মানুষ যে ফেরেশতা প্রটোকল দিয়া নিয়ে আসবে, নিয়ে যাওয়ার জন্য আসবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মৃত্যু লগ্নে আসবে ফেরেশতা, স্বাগত জানায় নিয়ে যাবে, স্বাগত জানায়। একজন না, দুইজন না, তিনজন না, hadith এ আছে জমিন থেকে আরশ পর্যন্ত দুই লাইনে দাঁড়াবে, দুই লাইনে। আর পাঁচশো ফেরেশতা কানে কানে আশ্বস্ত করবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমার জন্য কোনো ভয় নাই, তোমার জন্য কোনো চিন্তা নাই, আমরা সাথে আসি থাকবো, আমরা সাথে আসি থাকবো। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, আমরা দুনিয়া তো ছিলাম, আখিরা তো থাকবো। দুনিয়ার মানুষ তো তোমাকে কবর দিয়ে দূরে চলে আসবে, ছেড়া চলে আসবে, আমরা ছাড়বো না, আমরা তোমার সাথে জান্নাতের গেট পর্যন্ত থাকবো। আর জান্নাতের গেটে স্বাগত জানাবে কে? আল্লাহ। আল্লাহ ইয়াস্তাকবিলুনি উম্মতি রব্বি, আমাদের নবীজি বলছে আমাকে আর আমার উম্মতকে জান্নাতের গেটে স্বাগত জানাবে স্বয়ং আল্লাহ। ওই মানুষ হতে চান? চান? কে কে চান দেখি? পাক্কা ওয়াদা, বেশি লাগবে না, আমি একটা শুধু দেখাইতেছি, বেশি। দুটা কাম যদি আজকে করতে পারেন, একটা অতীতের জন্য যদি মনের থেকে আজকে তওবা করতে পারেন, পারবেন? কে কে পারবেন দেখি? তাইলে বলে দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি মাফ করে দেন। বলেন বলেন বলেন, অতীত থেকে তওবা করলাম, আপনি মাফ করে দেন। আল্লাহ কিন্তু এখন প্রথম আকাশে নামান, দ্বিতীয় আজকের থেকে অঙ্গীকার করেন যে যেখানেই থাকি, যেই অবস্থায় থাকি, আজানের আওয়াজ শুনতে দেরি, নামাজে দাঁড়াইতে দেরি করব না। কে কে পড়বো নামাজ? পাক্কা ওয়াদা, বিলকুল ভুল হবে না। নামান তাইলে এক নামাজই যথেষ্ট। ইদা সালুহা সালুহা সাইরুল আমাল।
হয় বড় সহজ করে দিয়া গেছিলেন উম্মত, নামাজ ওকে কইরা দে, আল্লাহ তোর জীবন ওকে লেখা দিবে ওকে। যুবক নামাজ ওকে কইরা দাও, যৌবন ওকে। বৃদ্ধ নামাজ ওকে কইরা দেখ, তার জীবন ওকে। নারী নামাজ ওকে কইরা দেখ, তার জীবন ওকে। যেই ব্যক্তি নামাজকে ওকে করবে তার জীবন ওকে। এটা আমি জোর দিতেছি এই জন্য যে আজকে মুসলমানের দুরবস্থা একদিকে, আর মুসলমান সারা দুনিয়ায় বিজয়ের চিৎকার আরেকদিকে। মুসলমান চিৎকার দিতেছে বিজয়ের জন্য, আর মুসলমানের দুর্দশার চিৎকার আরেকদিকে। ইহুদিদের কিতাবে লেখা আছে, যতক্ষণ পর্যন্ত জুমার জামাত আর ফজরের জামাত এক না হবে ততক্ষণ পর্যন্ত মুসলমান বিজয়ের মুখ দেখবে না, না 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 না, বিজয়ের পালা শুরু হবে না। যদি প্রমাণ চান তো আমার কাছ থেকে মোবাইল নাম্বার নিয়ে যেতে পারেন। আমি ফিলিস্তিনি আলেমের নাম্বার দিব আপনাকে, যার বাড়ির পাশে ইহুদি আলেম বাস করে। আজ না উনানব্বই দশকে আমাকে বলছিল সে, যে ইহুদি আলেম আমাকে জিজ্ঞাসা করছিল তোমাদের জুমার ফজরে মুসল্লি কিরকম হয়? তা আমি বলছিলাম জুমার তুলনায় আমাদের ফজরে কোনো মুসল্লি হয় না। বলছে তাইলে আমরা নিরাপদ। বলছে এটার অর্থ? বলছে আমাদের কিতাবে লেখা আছে যতদিন তোমাদের জুমার জামাত আর ফজরের জামাত সমান না হবে ততদিন তোমাদের বিজয়ের পালা শুরু হবে না, না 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 না। চিৎকার দিতে পারি, বিজয়ের পালা শুরু হবে না। আপনি বলবেন আল্লাহ সাহায্য করলে, একটু আগেই দেখাইছি, ওকে আল্লাহ সাহায্য করে তো করে কি কইরা, যাকে পাঁচ বেলা ডাকে তারপরও মসজিদে আসে না, ওকে সাহায্য করে তো করে কি কইরা? বলেন, আরে বলেন না, ওকে সাহায্য কি করে করে? যাকে আল্লাহ ডাকলো মসজিদে পাঁচ বেলা আর আসলো না, সম্মানের মালা নিয়ে ডাকলো। মানজারা বাইতি ওয়াজাবা আলাল মাজুর আন ইউকরিমা যায়ের। আল্লাহ বলে মসজিদে পা রাখতে দেখি তোকে আমি সম্মানের মালা পড়াইতে দেরি করি না। শুধু মালা, যখন সেজদায় যায় তা আল্লাহ বলতে থাকে ইরফা হিজাব বাইনি ওয়া বাইনা আবদি। সেজদায় যাইতে দেরি, আল্লাহর মাঝে আপনার মাঝে সমস্ত পর্দা সরতে দেরি হয় না। ওইদিকে গেলে হারায়া যেমন তুর পাহাড় আপনারা দেখেন না, আমি দেখা আসছি।
বিদায় ওই hadith আপনাকে আমি বুঝাইতে পারবো না, তুর পাহাড়ের পদদোষে গেলে বুঝাইতে পারবো। মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিলেন, আল্লাহ আমার সাথে কথা বলেন, আপনি কি চূড়ায়, আমি কি পদদেশে? তো বলছে না, আমি তোমার আমার মাঝে পর্দা আছে, আমি ওরা আল হিজাব, আমি পর্দার ওই পারে, তুমি এই পারে, এক উম্মত আসবে, এরা আমার সাথে কথা বলবে, কোনো পর্দা থাকবে না। বলছে সেটা কোন উম্মত? বলছে সেটা উম্মতে মুহাম্মাদি। বলছে কখন কথা বলবে? বলে ইদ হুম ইয়াসজুদুন, যখন তারা সেজদায় যাবে। এই জন্য বুখারীতে আছে মুসল্লি ইউনাজি রব্বা, নামাজি আল্লাহর সাথে কথা বলে। নামাজি ওই আল্লাহ ডাকে কথা বলার জন্য। এইটটি পার্সেন্ট মুসলমান মসজিদে আসে না, নামাজ পড়ে না। আপনাকে করবে সাহায্য? কিভাবে সাহায্যের কথা বলেন মুখ দিয়া? লজ্জা করে না? লজ্জা তো করা উচিত। বুঝতাম যে আল্লাহ ডাকতে দেরি, আমরা আসতে দেরি করি না। তারপরে যদি সাহায্য না করতেন তাহলে আঙ্গুল উঠাইতে পারতাম যে আপনি ডাকতে দেরি, আমরা আসতে দেরি করি না, তারপরেও সাহায্য কেন করেন না? আজকে সাহায্য হয় না কেন? এই জন্য হয় না। এই জন্য পায়ে হাত দিয়া বলি, বাজারবাসীকেও বলবো যারা আমার আওয়াজ শুনতেছেন, আপনি মসজিদে আসতে পারেন না, আমার কোনো আপত্তি নাই। অফিসওয়ালা অফিসে, আদালতওয়ালা আদালতে, হাটওয়ালা হাটে, বাজারওয়ালা বাজারে, ক্ষেতওয়ালা খেতে, খামারওয়ালা খামারে, মেইলওয়ালা মেইলে, ফ্যাক্টরিওয়ালা ফ্যাক্টরি, রোডওয়ালা রোডে, ঘাটওয়ালা ঘাটে, ওইখানেই দাঁড়ায় যাক না। আমি চাঁদে গেছি ছয়বার, ছয়বার। চাঁদ বোঝেন? আবার আকাশের চাঁদ মনে করেন না। আফ্রিকার একটা দেশ আছে চাঁদ, ডি শেষে ডি, সি দিয়া লেখে, আরবিতে বলে তাসাদ। আমি ছয়বার গেছি ওই দেশে, একবারও দেখি নাই আমি। নামাজের সময় হইতে দেরি, ড্রাইভারকে বলতে হয় না নামাজের সময় হয়েছে। বাসের ড্রাইভার নিজে থামায়, নিজে উজু করে বাসের ভিতরে চাটাই রাখা আছে, চাটাই বিছায়, নিজে ইমামতি করে নামাজ পড়ে, তারপরে গাড়িতে উঠায়, আবার টান দেয়। আমি স্পিকারকে জিজ্ঞাসা করছি, তোমাদের এখানে নামাজির সংখ্যা কত? বলছে চাঁদে কোনো বেনামাজি নাই।
আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুরা, অবশ্যই আপনাদের সহযোগিতা কামনা করছি। আমাদের YouTube channel D B Sunna subscribe করে রাখুন। পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দিন প্রচারের কাজে সহযোগিতা করুন।